সেবাই ধর্ম, সেবাই কর্ম, সেবার জন্যই নিয়োজিত, চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে। এই উক্তি ও স্লোগানকে সামনে রেখে মানব কল্যাণ সংগঠনের কিছু লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করব ইনশাল্লাহ।
সেবাই ধর্ম, সেবাই কর্ম, সেবার জন্যই নিয়োজিত, চলবো মোরা একসাথে, জয় করব মানবতাকে। এই স্লোগান সামনে রেখে জামালপুর জেলা ইসলামপুর উপজেলার দশ নং গাইবান্ধা ইউনিয়নের নাপিতচর সরকারপাড়া মানব কল্যাণ সংগঠন থেকে ঈদ সামগ্রী বিতরণ করেন। উক্ত গ্রামের দরিদ্র, হতদরিদ্র, নিঃস্ব, বিধবা ও স্বামী পরিত্যক্তদের মাঝে পণ্য সামগ্রী ও বস্ত্র বিতরণ করেন এই মানব কল্যাণ সংগঠনের সদস্যরা। উনত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ ইং মহিলাদের জন্য ষোলোটা শাড়ি, পুরুষদের জন্য ছয়টি লুঙ্গি, দশজনের জন্য ষোলোটি আইটেম নিত্য প্রয়োজনীয় জিনিস বিতরণ করা হয়। মানব কল্যাণ সংগঠনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান জনাব মোহাম্মদ আব্বাস আলী তিনি বলেন,
আমাদের মানব কল্যাণ সংগঠনের উদ্দেশ্যটাই হলো সমাজের অবহেলিত, নিষ্পেষিত, দরিদ্র, হতদরিদ্র, নিঃস্ব, বিধবা, স্বামী পরিত্যক্তদের সহযোগিতা করা। তারই ধারাবাহিকতা হিসেবে আজ ঈদ উপহার হিসেবে মানব কল্যাণের সংগঠনের পক্ষ থেকে সহযোগিতা করি। আমাদের সংগঠনের উদ্দেশ্যই হলো এই সকল শ্রেণীর লোকদের সহযোগিতা করা, তাদের পাশে দাঁড়ানো। আমাদের সংগঠনের সাথে যদি কোনো হৃদয়বান ব্যক্তি যুক্ত হতে চান তাহলে যুক্ত হতে পারবেন। আমাদের এই সংগঠন সবার জন্য উন্মুক্ত।
এভাবেই মানবিক কাজে তারা নিজেদেরকে এগিয়ে নেবেন। প্রতিটি অঞ্চলে অসহায় মানুষদের পাশে এভাবে দাঁড়ালে সুন্দর হবে সমাজ, সুন্দর হবে আগামী বাংলাদেশ।